আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম টেকনাফ থেকে Sentmartin tour. টেকনাফ থেকে জাহাজে ওঠার পরে বিশেষ করে এই পাখিগুলো সব সময় টেকনাফ থেকে সেন্টমার্টিন পর্যন্ত জাহাজের সাথে সাথে যায়। আর এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর। আর পাখিগুলো একই সাথে পানিতে ভাসতে পারে, পানিতে সাঁতার কাটতে পারে এবং আকাশে উঠতে পারে, সেটা তো দেখতেছেন। যদিও পাখিগুলার নাম আমার জানা নাই, কেউ যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আসলে সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। সেন্ট মার্টিন গেলে আসলে মনটাই অন্যরকম শান্তি লাগে। আর যাওয়ার সময় বিশেষ করে এই পাখিগুলো, সাগরের ঢেউ, পাশে মিয়ানমারের পাহাড়, এগুলো দেখতে দেখতে কখন যে সময় কাটে বলাই মুশকিল। যাই হোক, আশা করি সেন্ট মার্টিন আপনারাও যাবেন। প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকার দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।